দুদিন ধরে নিখোঁজ থাকা এক মানসিক ভারসাম্যহীন মহিলাকে শান্তিপুর থানার পুলিশ আজ উদ্ধার করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, ওই মহিলা ব্যারাকপুর থানা এলাকার বাসিন্দা। গতকাল ব্যারাকপুর থানায় একটি মিসিং ডায়েরি দায়ের করা হয়েছিল। আজ শান্তিপুর থানার এএসআই সুজয় রাহা ডিউটিরত অবস্থায় শান্তিপুর বারো নম্বর জাতীয় সড়কের পাশে এক মহিলাকে একা হাঁটতে দেখে সন্দেহ করেন। তাকে জিজ্ঞাসাবাদ করলে তিনি নিজের বাড়ির ঠিকানা বলতে সক্ষম হন। এরপর তার মামার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি থানায় এসে মহিলাকে শনাক্ত করেন। পরে পরিবারের অন্যান্য সদস্যদের খবর দিলে তার বাবা মা শান্তিপুর থানায় আসার প্রস্তুতি নেন। পুলিশের এই দ্রুত পদক্ষেপে পরিবারের সদস্যরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। এ বিষয়ে মহিলার মামা শান্তিপুর থানার পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানিয়ে বলেন, পুলিশের তৎপরতায় আমার ভাগ্নিকে দ্রুত খুঁজে পাওয়া গেছে, এজন্য আমরা কৃতজ্ঞ। শান্তিপুর থানার পুলিশ জানিয়েছে, মহিলার পরিবারের হাতে মহিলাকে নিরাপদভাবে তুলে দেয়া হয়েছে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন সানভি নিউজ বাংলা, মানুষের পাশে মানুষের সাথে। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য। যারা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে।
নিখোঁজ ছিল,
এই দুদিন
কিভাবে পেলেন?
এই থানার মাধ্যমে পেয়েছি আমরা। থানার অফিসার আমার খবর দিয়েছিল আমাদের কাছে যে আমার ভাগ্নি এই থানার অফিসারের আন্ডারে আছেন। তো ওই অফিসারের সঙ্গে আমরা যোগাযোগ করি আর এখন ভাগ্নিকে খুঁজে পেয়েছি।
বাড়ি কোথায় আপনাদের?
এর আমার ভাগ্নি, এদের বাড়ি হচ্ছে নিউ ব্যারাকপুরে, আর আমি থাকি নিউ টাউনে।
আচ্ছা, কোনো থানায় মিসিং ডায়েরি করেছিলেন?
মিসিং ডায়েরি নিউ ব্যারাকপুর থানায় মিসিং ডায়েরি করতে যাওয়া হয়েছিল।
হুম,
ওখান থেকে খবর পেয়েছিলাম যে এই থানার আন্ডারে আছে।
আচ্ছা,
তো তারপরে ওই থানা থেকে আমাদের এখানে যোগাযোগ করতে বলে।
দুদিন নিখোঁজ থাকার পর আজকে পেলেন?
হ্যাঁ, আজকে পেয়েছি।
এটা শান্তিপুর থানা তো?
হ্যাঁ, শান্তিপুর।
শান্তিপুর থানার পুলিশের তৎপরতায় উদ্ধার হলো আপনার ভাগ্নি।
হ্যাঁ, শান্তিপুর থানার তৎপরতায় আমাদের আমার ভাগ্নি উদ্ধার হয়েছে।
ভাগ্নি কি নাবালিকা?
না, স্বাভাবিক।
মানসিক ভারসাম্যহীন?
হ্যাঁ, মানসিক ভারসাম্য।
ভাগ্নিকে তো খুঁজে পেলেন, এখন কি বলবেন?
আর কি বলবো, কালকে দুদিন থেকে তো আমরা খুবই চিন্তার মধ্যেই ছিলাম, কারণ একটা সাবালক মেয়ে, কিন্তু যেহেতু সে ভারসাম্যহীন ছিল, তো আমরা খুবই চিন্তিত ছিলাম এই ব্যাপারটা নিয়ে যে কোথায় গেল, কার হাতে পড়বে না কি হবে, এখন কিছু বলা যায় না। তো পেয়েছি, এখন তো বেশ নিশ্চিন্তই হলাম।
আপনার নাম?
আমার নাম সঞ্জিত হালদার।